এই সোয়াদ, উত্তরাতে মাত্র ছয়শো নিরানব্বই টাকায় আনলিমিটেড গরুর মাংস। দেখো সোয়াদ, হ্যাঁ, সাথে একশো এক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার নিয়ে আসলাম নতুন একটি বাফেট লাউঞ্জের নতুন শাখার ভিডিও। আপনারা গত কয়েকটি ভিডিও দেখেছেন আমার এই বাফেট লাউঞ্জ নিয়ে, বাট এটা হচ্ছে নতুন। এখানে আসলে অগ্রিম বুকিং দিতে হয় যদি সংখ্যায় লোক বেশি থাকেন, আর কম হলে কোনো বুকিং দেওয়ার দরকার হয় না, এসেই আপনারা পেমেন্ট করতে পারবেন। আমরা এসেছিলাম দুইজন, আর এই দুইজন মিলেই আজকে এই বাফেট লাউঞ্জের রিভিউ করব। সাজানো গোছানো পরিপাটি বিভিন্ন ধরনের খাবার, বলতে গেলে একশো এক প্লাস আইটেম। আপনারা যেটা মন চাইবে সেটাই একটু একটু করে খাবেন। আপনারা শুরুতেই খাবারগুলো একবার দেখে নেবেন, কোন খাবারটা আপনার রুচিসম্মত এবং ভালো লাগ মানে ভালো লাগতেছে, সেই খাবারটাই আপনি প্রথমে ট্রাই করবেন এবং ভালো লাগলে অবশ্যই বেশি পরিমাণে নিতে পারবেন। আর তিন ঘন্টা সময় দিবে, আপনারা তিন ঘন্টায় যেটা যত খুশি খেতে পারেন নেবেন, কোনো বারণ নেই, তবে কেউ নষ্ট করবেন না। তিন ঘন্টার মধ্যে আপনি যদি চান শুধু গরুর গোশ খাবেন, গরুর গোশই খেতে পারেন। আপনি যদি চান শুধু পোলাও খাবেন, পোলাও খেতে পারবেন। আপনার যেটা খুশি। এখানে একশো ধরনের খাবার রয়েছে, আপনারা চাইলেই সেই খাবারগুলো খেতে পারেন তিন ঘন্টা সময়ের মধ্যে, সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত।
এই সোয়াদ, উত্তরাতে মাত্র ছয়শো নিরানব্বই টাকায় আনলিমিটেড গরুর মাংস। দেখো সোয়াদ, হ্যাঁ, সাথে একশো এক।
আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, একটি ইউটিউবার দেখতেই পাচ্ছেন তিনি রিভিউ করছে, মানে একটি বিজ্ঞাপন দিবে সেজন্য তাকে হয়তো আনা হয়েছে, আর সেই কারণেই তিনি রিভিউ করতেছে। তো যাই হোক, তাদের রিভিউ আর আমাদের রিভিউ অনেক ডিফারেন্স। তারা টাকার জন্য বা টাকা নিয়ে রিভিউ করে, ভালো খারাপ সব মিলিয়েই ভালো বলে। আমরা যেটা ভালো সেটা ভালো বলবো, যেটা খারাপ সেটা খারাপ বলবো। বাফেট লাউঞ্জ, এটা হচ্ছে উত্তরা শাখা, উত্তরা। আপনারা যারা মিরপুর বারোতে বাফেট লাউঞ্জে গিয়েছিলেন, সেখানকার গরুর গোশের যে স্বাদটা, এখানে সেই স্বাদটা নেই। মানে এখানে যে স্বাদ, সেই স্বাদ যদি আপনি গ্রহণ করেন বেশি খেতে পারবেন না। কিন্তু মিরপুর বারোতে গেলে আপনারা অনেক খেতে পারবেন আমি মনে করি।